ওর যা বলেছে ঠিকই বলেছে।
হ্যাঁ মা, আসছি, চলো।
চল মা।
কি ব্যাপার, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
বাবা, আমরা আপার সাথে দেখা করতে যাচ্ছি।
আর কতবার তোমাকে বারণ করলে তুমি বুঝতে পারবে যে ওই মেয়েটার সঙ্গে তোমার দেখা করা চলবে না, তারপরও কেন তুমি মেয়েটার সঙ্গে দেখা করতে যাচ্ছ?
তুমি বাবা, তুমি কঠিন হতে পারো, আমি মা, আমি না।
না, তুমি ওই বাড়িতে যেতে পারবে না। আমি তোমাকে যা বলেছি তাই তোমাকে মানতে হবে।
মেয়েটাকে আমি জন্ম দিয়েছি, তাই ওর জন্য আমার কষ্ট হয়, তার জন্য আমি ওকে দেখতে যাচ্ছি। আশা করি তুমি আমাকে বাধা দিবে না।
বাবা, তুমি বাধা দিচ্ছ কেন? তুমি আপাকে দেখতে পারো না বলে আমরাও কি দেখতে যাব না? তুমি তো জানোই আপা আমাদেরকে কত ভালোবাসে, আমরা আপাকে ছাড়া থাকতে পারবো না বাবা।
এই, তুই মুখে মুখে তর্ক করছিস কেন? আমি যখন বলেছি ওই বাড়িতে যাওয়া চলবে না, তখন যাওয়া হবে না। যা এখন ঘরে যা।
আমি মানুষ দেখেছি, কিন্তু তোমার মতো এতটা কঠিন মানুষ আমি দেখিনি। নিজের মেয়ের সাথে এমন আচরণ করো কি করে? ছি, আমার না লজ্জা হয় যে আমি তোমার মতো একটা মানুষের সাথে এতদিন সংসার করেছি। আজ তুমি তোমার মেয়ের প্রতি যা করছো, তোমার কি একটু মনে হয় না যে তুমি তার প্রতি অন্যায় করছো?
না, মোটেও না। আমি যা করছি একদম ঠিক করছি। যে মেয়ে বাবার সম্মান রাখতে পারে না, সে মেয়েকে আমি কেন পরিচয় দিব?
তোমার এই অহংকার না বেশি দিন থাকবে না। কথায় আছে না, অহংকার পতনের মূল। একদিন না তোমার ঠিকই পতন হবে, সেদিন দেখবা তোমার আশেপাশে কেউ থাকবে না।
আমার পতন অত সহজে হবে না। আমি যেমন আছি তেমনি থাকবো।
বাবা, আমিও যদি আপার মতো এরকম একটা কাজ করি তাহলে তুমিও কি আমাকে বাসা থেকে বের করে দিবা? তুমিও কি আমার সাথে সব সম্পর্ক শেষ করে দিবা বাবা?
তোর আপাকে দেখে তোর শিক্ষা নেওয়া উচিত, তোর কি করা উচিত আর কি না করা উচিত। আশা করি আমার কথা তুই বুঝতে পেরেছিস।
আমি বুঝতে পেরেছি বাবা, তুমি কখনো আমাদেরকে ভালোবাসোনি, শুধু আমাদের উপর দায়িত্ব চাপিয়ে দিয়েছো। কিভাবে তোমার সম্মান বাঁচানো যায়, আমাদের ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে। যদি ভালোবাসার সম্মান থাকতো তাহলে আমাদের সাথে এমন করতে পারতে না বাবা।
মমতা, তোমার মেয়ে কিন্তু মুখে মুখে তর্ক করা শিখে গেছে। আমি কিন্তু বেয়াদবি একদম পছন্দ করি না। আমার সঙ্গে বেয়াদবি করার আগে দুইবার ভাবা উচিত ছিল ওর।
লিজা তো তোমারই মেয়ে, তুমি যদি এতটা কঠিন হতে পারো তাহলে ও কেন পারবে না? ওর যা বলেছে ঠিকই বলেছে।
বাবা, তুমি এটা কি করলে? তুমি মায়ের গায়ে হাত তুললে? মা চলো আমরা আপুকে দেখে আসি।
না মা, তুই যা, তুই যে তোর আপুকে দেখে আয়।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি আপুকে দেখে আসতেছি।
আচ্ছা মা, যা।